ম্যাডাম একটু ধরুন ধরুন ধরুন, আমার হিসু পেয়ে গেছে।
একটা খেয়ে নি, কিছু বুঝতে পারবে না।
ওই আমি কিন্তু দেখে নিয়েছি, আমাকেও একটা দে, আর নাহলে কিন্তু বলে দেবো আমি।
আচ্ছা তুই একটা খেয়ে নে না, অচেনা লোক তো বুঝতে পারবে না।
দাও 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 দাও, জোরে পেয়ে গেছিল, বুঝতে পারলেন?
নাও ধরো। এত মিষ্টি কেন কিনেছো?
আরে এটা ভালো মিষ্টি না, ঘরে এতই ইন্দুরের উৎপাত বেড়ে গেছে যে বিষ মাখানো মিষ্টি নিয়ে যাচ্ছি, শালা দেখে খাইয়ে মারবো আজকে।
শালা আজকে 150 টাকা চাদর 3000 টাকায় বিক্রি করে ছাড়বো। দেখি এই বাড়িতে কেউ আছে কিনা। ও দিদি ভাই চাদর নেবে নাকি? ও দিদি ভাই চাদর নেবে নাকি? চাদর? এ শালা গরিব মানুষ বেরিয়ে এসেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া, এ কথা বললি কেন তুই?
তুমি এই চাদর কিনতে পারবে না।
কিনতে পারবো না? কত দাম তোর চাদরের? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর চাদরের কত দাম? কি রে বলে যা, তোর চাদরের কত দাম?
তুমি এই চাদর কিনতে পারবে না, তোমার মুখের সাথে আমার চাদরের কোনো ম্যাচই খাচ্ছে না।
দাঁড়া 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 দাঁড়া, তোর চাদরের দাম বলে যা। আমার মুখের সাথে ম্যাচ খাচ্ছে না মানে?
ছাড়ুন না আপনি, আপনার অকাত নেই এই চাদর কেনা।
এই অকাত নেই মানে? তুই অকাতের কথা কি বলছিস?
আপনি কিনতে পারবেন না, আপনার কাছে কি টাকা আছে?
আরে নিতে পারবো না মানেটা কি? তুই আগে দামটা তো বল। এই তোর চাদরের দাম কত? দাম বল আগে, দাম বল।
আমি 3000 টাকায় দেবো, 3000 টাকার এক টাকাও আমি কম নেব না।
কি 3000? আরে দুদিন আগে আমার মা বিছানা চাদর কিনে নিয়ে এসেছে 200 টাকা দিয়ে, তুই 3000 টাকা বলছিস? হাট।
200 টাকার চাদর, 200 টাকার চাদর তো আমার কাছেও ছিল, আমি আজকে আনিনি। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড মাল। এই যে আমি বলেছিলাম না আপনি কিনতে পারবেন না, আপনি যান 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 যান।
আবার উল্টো কথা। 3000-এ নেবো না, 500 টাকা হলে বল।
এই চাদর আপনি কিনতে পারবেন না, আপনি তো গরিব, এগুলো ব্র্যান্ডেড মাল, এগুলো আপনার দ্বারাই কেনা হবে না।
নে নে টাকা ধর।
দেন দেখি, দেন দেন।
দে চাদর দে। আমাকে গরিব বলছে, সব কিনে ফেলবো সব।
পাপড় এ পাপড়, পাপড় এ পাপড়, পাপড়।
এই পাপড় কোথায় গেল রে?
পাপড়ালা এতক্ষণে তো বাংলাদেশের বর্ডার পার করে চলে গেছে।
আরে যে পাপড় আলাটা এসেছিল সে কোথায় গেল?
পাপড়ালা ও তো সাইকেল নিয়ে আসেনি, ও তো রকেট নিয়ে এসেছিল, ও উড়ে গেছে। ও তো পাপড়ালা না রে, ও তো বিজনেসম্যান।
लेकिन ये साला कर क्या रहा है?
কি রে এখানে তুই কি করছিস?
দেখিস না শরবত গোলাচ্ছি।
যত সব পাগলের দল।
দেখলি তো, এর জন্য তোকে সবাই পাগল বলে। এখন এত শরবত খাবে কে?
गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है वरना मैं।
হায় আমার ফোনটা পড়ে গেল জলে, হায় গো।
মাতা, কোন ফোনটি তোমার?
ওই ফোনটাই আমার।
তুমি সত্য কথা বলেছ, এই নাও তোমার ফোন।
কিন্তু প্রভু,
মাতা, কোনটি তোমার?
ওই জুতো দুটোই আমার গো।
তুমি খুব লোভী, তুমি কোনোটিই পাবে না।
দাঁড়া, এইবার দেখাচ্ছি মজা।
মাতা, কোন চেনটি তোমার?
এইটি আমার।
সালা লোভী বুড়ি।